হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা একটা বিষয় সম্পর্কে আমাকে খুব বলছে যে ভাই আমি video edit করব, কোন সফটওয়্যার দিয়ে video edit করব, কোন সফটওয়্যার দিয়ে এবং কীভাবে এডিট করব। সব সফটওয়্যার দিয়ে video edit করলে আমার ওয়াটারমার্ক থেকে যায়, তো ওয়াটারমার্ক ছাড়া কীভাবে video edit করব সেটা জানতে চাই। যেমন আমি করি আমার ওয়াটারমার্ক থাকে না, ঠিক এমনটাই জানতে চাই। তো আমি আজকে তাদের জন্য একটি ভিডিও জাস্ট কিছু সময়ের জন্য শুধু সফটওয়্যারটা দেখিয়ে দিব। তো এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে পাবেন, তো সরাসরি প্লে স্টোরে যাবেন, দেন ওপেন করবেন। তো দেখুন আমি সরাসরি প্লে স্টোরে ক্লিক দিয়েছি। এই জায়গায় এসে সরাসরি আপনি প্লে স্টোরে এসে সার্চ দিবেন KINEMASTER kinemaster PRO 100% kinemaster Pro লিখে সার্চ দিবেন, না হলে কিন্তু সফটওয়্যারটি পাবেন না। কারণ kinemaster হাজার হাজার সফটওয়্যার আছে, কিন্তু kinemaster Pro লিখে সার্চ দিলে একটি মাত্র সফটওয়্যারই পাবেন। দেখুন যে সর্বপ্রথম যে সফটওয়্যারটা kinemaster Pro video editor, এই সফটওয়্যারটা দেখুন kinemaster Pro কিন্তু আরেকটু লেখা নাই, তাই জাস্ট আপনারা kinemaster Pro এই নামের এই সফটওয়্যারটা এডিট করবেন। এক কথায় 10 মিলিয়ন ইউজার এটি ব্যবহার করেছে। দেন ওপেন করবেন, ওপেন করার পরে video edit করবেন। দেখুন ওপেনে ক্লিক দেন, দেন প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টে ক্লিক দেন, জাস্ট ওকে করুন। ওকে করার পরে হ্যাঁ এসে জায়গা থেকে যে কোনো একটা ভিডিও নেবেন, দেন ওপেন করবেন। জাস্ট এভাবে কাজটা করতে পারবেন। তো আমি জাস্ট ভিডিও এডিটটা না দেখালেও পারি, জাস্ট আমি আমার নিজস্ব একটা ভিডিও নিলাম। দেখুন নেক্সট করে চলে যান। জাস্ট আমি এগুলো দিব না, জাস্ট আমি এগুলো নিজের মতো একটা video edit করবো। দেখুন ভিডিওটি যদি সাউন্ড বাড়াতে চান, অবশ্যই আমার এই ভিডিওগুলো করা আছে, জাস্ট ভিডিওর উপর একটা ট্যাপ করবেন, ভিডিওর উপর ট্যাপ করে এই জায়গায় ক্লিক দিবেন, দেন এই যে সাউন্ডটা বাড়িয়ে দিবেন। এরপরে ভিডিওটার কালার পরিবর্তন করতে পারেন। এই ভিডিওগুলো আমার দেওয়া আছে আমার চ্যানেলে, ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। জাস্ট আমি আজকে আবার আপনাদের মাঝে জাস্ট শেয়ার করে দিলাম, তবে করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী।